নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছের ঝোল, রান্না করব আলু দিয়ে। তো তেলাপিয়া মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে দেখুন তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি 5 পিস। তো এখানে 400 গ্রামের থেকে একটু বেশি মাছ আছে। মাছগুলোকে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো নুন হলুদটা মাখিয়ে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপরেই আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু। দেখুন আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এখন মাছগুলো ভাজার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেবো তেল। তো তেলটা আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই। গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো মাছগুলোকে। দেখবো মাছগুলোর একটা সাইড ভাজা হয়েছে কিনা। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। তো আরেকটা সাইড আমি উল্টিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। উল্টিয়ে দিয়েছি, এই সাইডটা আমি 5 মিনিট ধরে ভেজে নেব। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। কীভাবে আমি সবকটা মাছ ভেজে নিই, তারপরে আমি আপনাদের আবার দেখাবো। সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি। এই দেখুন এখানে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো সেই তেলেই আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ফুটে গেলে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো জিরেটা ফুটে গেছে, এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো টমেটো আর পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। তো এখানে আমি 2 চামচ পুরো নুন দেইনি, 2 চামচের থেকে একটু কম দিয়েছি নুনটা। পেঁয়াজ আর টমেটো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে, তেলের সঙ্গে মিশে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো।
এখানে আমি ছোট চামচের 1.5 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি আর ঝালের জন্য দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি এখানে ছোট চামচে 2 চামচ দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আলুটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল, যেহেতু কড়াইয়ের নিচে মশলাটা লেগে গেছে, জলটা দিয়ে আমি মশলাটাকে ছাড়িয়ে নেব কড়াই থেকে। আলু আর যে টমেটো পেঁয়াজকে আমি একসঙ্গে কষিয়ে নিয়েছিলাম, কত সুন্দর কষানো হয়ে গেছে আর চারদিকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো ঝোলের জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আমি 2.5 কাপ জল দিয়েছি, 2 কাপ পুরো পুরো দিয়েছি আর 1 কাপের হাফ কাপ জল দিয়েছি। তো জলটা দিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে ওঠার জন্য অপেক্ষা করব। তো ঢাকা চাপা দিয়ে দেবো, যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে আমি এভাবে ঢেকে রাখবো। চলুন দেখি আলুটা কতটা কি সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। এভাবে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে দেব। তো চলুন ঢাকাটা তুলে দিই, তুলে দিয়ে দেখি মাছের রেসিপিটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে রান্নাটা। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দু একটা আলুকে ভেঙে দেব। আলুগুলো ভেঙে দিলে গ্রেভিটা একটু ঘন হবে, খেতে কিন্তু টেস্টি হয় ঝোলটা। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার রেসিপিটা এই পর্যন্ত। আমি এখানে ধনে পাতা দেইনি, আপনারা অবশ্যই ধনে পাতা দেবেন যদি থাকে ঘরে তাহলে, আর না থাকলে কোনো অসুবিধে নেই, না দিলেও কোনো অসুবিধে নেই। তো আমি রেসিপিটা নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখন ঢাকা চাপা দিয়ে 5 মিনিট পরে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।